আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মক্কা মদিনাতে, আরবে আমিরাতে, আরব আমিরাতে যখন আজান দেয়, ছোট বড় মসজিদ থেকে কেবলার দিক থেকে নরম কণ্ঠে মিষ্টি আওয়াজ আওয়াজটা বেশি আসে। বলবো বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইরা, এটা হইল আরব আমিরাতের সুর। আবার যখন দেখবেন যে চরমনাইতে দেয়, চরমনাই উজানিতে এত কিছু কইতাছেন, ওই যে বয়াতিরে তো এমনি কয় না, আঙ্গুর মানুষে বকশিস দেয়। আমি আবার কই যে হ কি বকশিস দেয় এটা তো দেখছি তো, দশ চেহার মালা বানাইয়া পাঁচশো টাকারে ভাঙ্গাইয়া দশ টাকার নোটের কসকসা নোটের মালা বানায়, বানায় তখন বয়াতির গলায় দেয়।
তো পাঁচশো টাকার নোটের ভাঙ্গায় দশ টাকার নোট বানাইলে কত টাকা হয়, কতটি নোট হয়, ওটা তো একটা মালা হইবই। একটা যুবক তো কইলা না যে হুজুর আবদার যত রাখছেনি তো নেন, এটা হাদিয়া দিলাম, চা খায়েন বা ফল ফ্রুট কিনে খায়েন, এটা তো খাও না, কথা কয় না, আরে কথা কয় না রে। যাই হোক, টাকার চাইতে সবচাইতে বড় গিফট হলো, প্রেজেন্ট হলো, হাদিয়া হলো দোয়া। কি ভাই? দোয়া। আপনারা দোয়া করেন বিদায় আল্লাহ পাক আমাকে ভালো রাখছেন। কথা বলেন ঠিক কিনা? মায়া মহাব্বত করে দেখবেন চরমনাই হযরতদের আশেকরা মুরিদরা বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগছে? আর আমাদের বুজুর্গরা, আমাদের মুরব্বীরা আমাদেরকে শিখাইছেন সুন্নতি আজান। এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটার মধ্যে বেশি তাল নাই, কিন্তু নূর আছে। কথা কন ঠিক কিনা? এবার শুনছেনই যেহেতু, ছাত্রদের প্রতিভা যেন আরো বাড়ে, এই জন্য আটটা কিছু শুনাই দিই। কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইস যখন তেলাওয়াত করে ভাঙ্গা গলার সাউন্ড দিয়া, কান্নার সুর দিয়া, কি যে মজা লাগে। শুনবেন? ওইটা এখানে না শুনবেন, দেখবেন ভাঙ্গা গলার সাউন্ড দিয়া মায়ার কণ্ঠ দিয়া বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। হ্যাঁ, আবার দেখবেন আর একজন ইমাম আছে শাইখ আব্দুর রহমান সুরাই, মোটা গলার আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আবার দেখবেন মিশরের কারি আব্দুল বাসেত, উনি যখন চিকন কণ্ঠ দিয়া আব্দুল সামাদ আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি যখন চিকন কণ্ঠ দিয়ে তেলাওয়াত করে কি যে মজা লাগে। কেরাত যখন পড়ে বলবো ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। নতুন করে প্রেম আইছে এখন আপনাকে মনে মনে হবে যে ওয়াজ আবার নতুন করে শুরু হইছে, দরকার নাই ভাই, বাইক পাঠায় দিই। হ্যাঁ, পিছনে বাইরে কি চলবো দেখছেন না? আমার ভাইজান কইতাছে আপনি শায়েকের আপনি শায়েকের নকল একটু কথা বলেন। আমার শায়েখ ও মুর্শিদ আহমদ শফি রহমতুল্লাহ আমাকে বলতেন, মৌলবী তুমি এদিকে আসো, আমি তোমাকে বলছি, যতদিন বাজবা নবীর সিরাত সুরত লই সুন্নতের উপর থাকবা। এবার আমি যুবকদেরকে একটা আমল শিক্ষা দিই। আমরা সবাই চাই জীবনভর সুস্থ থাকতে, ঠিক কিনা? এই যে রিও ভাইরাস, একটা ভাইরাসের খবর পাইতেছেন না? তারপরে ইতিপূর্বেও করোনাই ছিল। এর থেকে বাঁচার জন্য ডাক্তারের থিওরিতে প্রথমে একটা ওষুধ দেই, আজে বাজে জিনিস না খাইয়া ভালো মালটা কিনবেন। কি কিনবেন? কথা কয় না। এই মালটা কিনে কারেন্ট মরিচ আছে না, কাঁচা মরিচ, ঝাল বেশি, এইটা কাটবেন কুচি কুচি করে, কাইটা এই মালটা আর এই কাঁচা মরিচ সুন্দর করে মাখাইবেন, মানে চিপড়াইবেন না, মাখাইবেন না, ভর্তা করা যাবো না, মাখাইবেন আর কি, মুড়ি মাখানোর মতন মাখাইবেন, ভর্তা করা যাবো না। মাখাইয়া এই কাঁচা ঝাল যুক্ত মালটাকে, কারণ ভাইরাস আপনার নাকে যায় এই ঠোঁট থেকে, এই এই শ্বাস প্রশ্বাসের দ্বারা ভাইরাস যায়, কথা বুঝতে পারছেন? ওই ঠোঁট দিয়ে এই মালটাটা আপনি চুষে চুষে খাবেন। আমার ভাইরা, বর্তমান ডাক্তাররা বলেন ভাইরাস আর আপনার ধারে কাছে আসবে না। এটা হলো মানে ডাক্তারদের থিওরি। আর রসুলুল্লাহর থিওরি শোনেন, আবু দাউদ শরীফের হাদিস। কথা কয় কেডা গো? বাইর যাবি না? যা, এই তো বাইর যাবার কইতে যা, নিয়ে যা। আবু দাউদ শরীফের হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খানা খাওয়ার আগে পরে টোটাল সুন্নত হলো সতেরোটা। কথা কোন কয়টা? সবাই বলেন, আবার কোন? সতেরোটা। এর মধ্যে চার নম্বর সুন্নত, দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। একটু যদি দেখাইতে পারেন ট্রেনিং হিসাবে, প্রশিক্ষণ হিসাবে, বলেন তো দেখি কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন, খাবার আগে এবং পরে। এই সুন্নতটা যারা পালন করবে, আবু দাউদ শরীফের হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা আমার ওই উম্মতের নর নারীদেরকে এই সুন্নত পালন বরকতে মৃত্যু পর্যন্ত মরণ ব্যাধি, জটিল কঠিন ক্যান্সার, মহামারী, ভাইরাস থেকে আল্লাহ তাদেরকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার দুই, তাদের যদি ঋণ থেকে থাকে, আল্লাহ তাআলা এই সুন্নতের বরকতে গাইবী নুসরত দ্বারা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে।
নাম্বার তিন, সুন্নতলা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারবে। তাহলে শেষ ভালো যার। তাহলে ভাইয়েরা, আজকে কি আমাকে ওয়াদা দিতে পারেন যে আজকের পর থেকে ইনশাল্লাহ খাবার খাওয়ার খাবার খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করব, নিজে এই সুন্নতটা মানব এবং অপরকে তবলিগ করব, বাচ্চাদেরকে শিক্ষা দেবো, পারবো না ইনশাল্লাহ? হাত নামান। দুই নম্বর একটা দাওয়াত দিই, এই মাসের একত্রিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ এবং দুই তারিখ, একত্রিশে জানুয়ারি থেকে শুরু করে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশে এবার ইজতেমা একটাই হবে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের জামাত, আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? সবাই যাবেন এবং সচেতন থাকবেন যেন কোনো বহিরাগত আক্রমণ আক্রমণ করে আক্রান্ত করে বাংলাদেশের জনগণকে জনগণের মধ্যে যেন এই শৃঙ্খলা ভক্ত জাতিদেরকে যেন বিশৃঙ্খলা না করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আলেম ওলামার পক্ষে আছি তো ইনশাআল্লাহ। কত কত তারিখ? একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বাস দোয়া করে দিচ্ছি। দোয়ার আগে আপনাদের কাছে কি বাবা গজল? না না, আর গজল শোনাবে। আচ্ছা ঠিক আছে, আমি সব আবদারই রাখতেছি, আমার একটা আবদার রাখবা? এই উঠলে কিন্তু মনে কষ্ট পাবো। আচ্ছা গজল করতেছি, আমার একটা আবদার রাখবা? এটা অনেক বক্তা অনেক পীরেরা আসে, মোনাজাত মোনাজাত করার পরে আবার আলাদা মুসাফা করে, কিছু হাত দিয়ে তোফার লেগে করে না, করে না? কেনে করে? ওগো মাদ্রাসা আছে, তা আমার তো মাদ্রাসা আছে, তা আমি ওইভাবে মুসাফা করে টেন নেবো না। যদি তোমার কাছে দশটা টাকা থাকে, তা আমার মাদ্রাসা ছাত্রদের খানার জন্য এক মুঠ চাউলের পয়সা দিবা, দশটা টাকা হইল, পারবা ইনশাল্লাহ? তাহলে দুইটা মুজাহিদ ভাই একটু পাঠায় দো তো ভিতরে, দুই ভাই একটু পাঠাও তো দিই একটু। আরে ভলেন্টিয়াররা যাও তো দেখি, পাঞ্জাবির মুড়া নিয়ে যাও। হ্যাঁ টুপির মধ্যে না, জুব্বার মুড়ার মধ্যে, অথবা এদের রুমালটা নাও, এই তোর কান্দে রুমাল নে। এই ভাই শোনেন, আমার ওই মাদ্রাসা ওলি আল্লাহর প্রতিষ্ঠান, এটা নিয়ত করে মাহমুদপুর মার্কাজের তালিমুস সুন্নায় আপনি দান করবেন, যে আমি হুজুরে মাদ্রাসায় দিলাম, হোক সেটা পাঁচ টাকা দশ টাকা, এখান থেকে যদি এক বস্তা চাউলের টাকা ওঠে, তাহলে এই মাদ্রাসা আমার মাদ্রাসা, এই দান হাসরের ময়দানে আমার আপনার জন্য নাজাতের উসিলা হইতে পারে কি পারে না? বলেন পারে কি পারে না? জি বিসমিল্লাহ বলে দান করবেন ইনশাআল্লাহ। জান আমি একটা গজল শোনাম ইনশাআল্লাহ। এই যে পারলে দেন, না পারলে না দেন, যদি মন চায় হযরতের প্রতিষ্ঠানে বিশটা টাকা দিলাম, পঞ্চাশটা টাকা দিলাম, একশো টাকা দিলাম, পাঁচ টাকা দিলাম, আমি দিলাম, আপনি নিয়ত করে দিবেন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করবেন। আমি আমার এই পাগলের সাথে যোগাযোগ করে রসিদ পৌঁছে দেবো ইনশাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আমি আপনাদের অনুরোধ করব, দোয়া না করে কেউ যাবেন না। লা ইলাহা আলামিন, মানবতার কল্যাণেতে হাদিয়া দিলেন রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, ঠিক কি না? দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, সবার গাইতে হবে। দিন দুনিয়ার মালিক তুমি, মানবতার কল্যাণেতে হাদিয়া দিলেন রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। মানুষ যেন ধ্বংস না হয়, মানুষ যেন ধ্বংস না হয়, তার উপরে নাজিল করলেন হেরা গুহায় কোরআনুল কারীম। দিন দুনিয়ার মালিক তুমি রব্বুল আলামিন, বলেন দিন দুনিয়ার মালিক তুমি, মানবতার কল্যাণেতে হাদিয়া দিলেন রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। হাঁস বলো, মুরগি বলো, কাক বলো, আরো বলো চিল, খুব খেয়াল করে, হাঁস বলো, মুরগি বলো, কাক বলো, বক বলো, আরো বলো চিল, মানুষেরও সাথে নেই কো কোনো মাপ মাপ মানুষেরও সাথে নেই কো কোনো পশুর মিল। হাঁস বলো, বক বলো, মুরগি বলো, বলো আরো চিল, মানুষেরও সাথে নেই কো কোনো পশুর মিল। রব তোমাকে মানবে যারা মালিক, দয়াল আল্লাহ, একটা ডাক দেন না। রব তোমাকে মানবে যারা, রব তোমাকে মানবে যারা, তারা হবে জান্নাতে দাখিল। দিন দুনিয়ার মালিক তুমি, মারহাবা, দিন দুনিয়ার মালিক তুমি। মাশাআল্লাহ, এটা মুখস্থ করছেন। আর যাওয়ার সময় যে আমার পুরনো ওই যে প্রথম যেটা কইছিলাম, আমাদের মরণ যেন হয়, আমাদের মুখস্থ থাকবো তো, হকের পক্ষে যেন মরণ হয় ইনশাআল্লাহ। দোয়া করে দেই হাজী সাহেব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।